আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো। আজকে চম্পক নগর ইসলামিয়া আদর্শ দাখিল মাদ্রাসার পক্ষ থেকে অনলাইন ক্লাসে আমি এম খুরশিদ আলম মজুমদার তোমাদেরকে একটি পাঠ দান করার জন্যে আমি উপস্থিত হয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেখানে যে অবস্থা আছো, আমার এই অনলাইন ক্লাসের প্রতি মনোযোগী হও, দেখো, শুনো, জানার চেষ্টা করো। আমি আজকে তোমাদের সামনে যে চারটি বিষয় নিয়ে এসেছি, এই চারটি বিষয় তোমরা জানো। একটি উদ্দীপকের অনুকূলে এই চারটি প্রশ্ন থাকে। আমরা জানি অনেক ছাত্র, অনেক শিক্ষার্থী আছে যারা এখনও উদ্দীপক কি বলতে পারে না এবং উদ্দীপকের অনুকূলে যে চারটি প্রশ্ন আছে ওই চারটি প্রশ্নের নামকরণ করতে পারে না। এই জন্যেই আজকে তোমাদেরকে সেটাই বোঝানোর জন্যে মূলত আমার আজকের এই অনলাইন ক্লাস। আগে আমরা জানব উদ্দীপক এটা কি। সংক্ষেপে যেটা বলা হয়, উদ্দীপক হচ্ছে পাঠ্য বিষয়ের আলোকে তৈরি করা একটি অনুচ্ছেদ বা স্তবক, যাকে উদ্দীপক বলা হয়। এই উদ্দীপকটি কখনো চিত্রের মাধ্যমে হইতে পারে, কখনো ছবি অঙ্কনের মাধ্যমে হইতে পারে, কখনো সংবাদের মাধ্যমে হইতে পারে, যে কোনো একটি ফুলের মাধ্যমে হইতে পারে, যে কোনো মানচিত্রের মাধ্যমে হইতে পারে, ডায়াগ্রামের মাধ্যমে হইতে পারে। উদ্দীপক তৈরি করার পরে ওই উদ্দীপকের অনুকূলে চারটি প্রশ্ন থাকে। সে চারটির এক একটি নাম রয়েছে। প্রথম যে প্রশ্ন ক, সেই প্রশ্নটির নাম হবে জ্ঞানমূলক। দ্বিতীয় যে প্রশ্নটি খ, সেটার নাম হচ্ছে অনুধাবনমূলক। তৃতীয় যে প্রশ্নটি ঘ, সেটা হচ্ছে প্রয়োগমূলক। চতুর্থ যে প্রশ্নটি ঘ, সেটা হচ্ছে উচ্চতর দক্ষতা বা বিশ্লেষণমূলক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে তোমাদের পাঠ্য বইয়ের প্রশ্নের আলোকে এই নামগুলো দেওয়া আছে। জ্ঞানমূলক প্রশ্ন, এটা এক কথায় উত্তর দিতে হবে, এক কথায়, এক বাক্যে, সর্বোচ্চ তিন বাক্যে। বলার সাথে সাথে যেমন যদি বলা হয় এটা কি, এটা কলম, এক কথায় শেষ। এটা কি, এটা গাছ, এটা কি, এটা আম, এটা কি, এটা জাম, এক কথায়, অথবা তিন বাক্য পর্যন্ত উত্তর দেওয়া যায়। এরপরে আসো অনুধাবনমূলক। জ্ঞানমূলক প্রশ্নের উত্তর দেওয়ার পরে যে প্রশ্নটা হচ্ছে অনুধাবনমূলক, অর্থাৎ তুমি উদ্দীপকটি পড়ার পরে তুমি কি জানতে পেরেছ, তোমার কি অনুধাবন হয়েছে, তোমার কি ভাবনা এসেছে, যে উদ্দীপকে তোমাকে কতটুকু উপকৃত করেছে, তুমি কতটুকু এই উদ্দীপক থেকে অনুধাবন করতে পেরেছ, তুমি অনুমান করতে পেরেছ। অনুধাবনমূলক প্রশ্ন। এই অনুধাবনমূলক প্রশ্ন হচ্ছে তোমার জ্ঞানের সাথে, নলেজের সাথে, যেটাকে আকল বলা হয়, আকলের সাথে সম্পর্কিত। তুমি দেখার সাথে সাথে তোমার একটা জ্ঞান হবে, সেটা অনুধাবনের মাধ্যমে হবে, অনুধাবন। এরপরে যে প্রশ্নটি প্রয়োগমূলক, তোমার জ্ঞান হয়েছে, অনুধাবন হয়েছে, এখন তোমাকে প্রয়োগ করতে হবে লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে, যে তুমি তোমার আকলের মাধ্যমে অনুধাবন করেছো, যে এখন তুমি প্রয়োগ করবে যে তুমি কি অনুধাবন করেছো, এটা হাতে কলমে দেখিয়ে দিবে। এটাকে প্রয়োগমূলক বলা হয়। ঘতে যে শেষ প্রশ্ন, উচ্চতর দক্ষতা বা বিশ্লেষণমূলক। তুমি যে অনুধাবন করেছ, প্রয়োগমূলক, প্রয়োগ করার জন্য তোমার দক্ষতা অর্জন হয়েছে, প্রয়োগ করার মতো যোগ্যতা অর্জন হয়েছে, এখন তুমি উচ্চতর দক্ষতা, যেটাকে বলে ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমার মতামতটা তুমি উপস্থাপন করবে। এই উচ্চতর দক্ষতা হচ্ছে তোমার নিজের মতামত, তোমার নিজে তুমি কি বুঝেছ, তুমি কি অনুধাবন করেছ, এখানে তোমার মতামতটা কি, তুমি কি মনে করো, তোমার নিজের মতামত পেশ করা, এটি হচ্ছে উচ্চতর দক্ষতা বা বিশ্লেষণমূলক। এবার আসো, আমি তোমাদের সহজে বোঝার জন্যে একটি উপমার মাধ্যমে শেষ করতে চাই। সেটা হচ্ছে, মনে করুন এখানে একটি গাছ আছে। আমি বললাম তোমাদেরকে যে এটা কি, তোমরা দেখার সাথে সাথে বলছো এটা আম গাছ, এটা আম গাছ।
এটা তোমার জ্ঞান, জ্ঞানমূলক প্রশ্ন। এটা কি? তুমি সাথে সাথে বলেছ, তোমার জ্ঞানের সাথে সাথে তোমার আকল বলে দিচ্ছে যে এটা আম গাছ। উত্তর শেষ, নাম্বার 1। 2 নম্বরে অনুধাবনমূলক প্রশ্ন, তুমি যে এটাকে আম গাছ বলেছ, কিসের ভিত্তিতে বলেছ? তোমার আকল তোমাকে বলে দিচ্ছে এটা আম গাছ, কিসের ভিত্তিতে? যে তুমি বলতে পারো যে এটার গাছের মধ্যে আমি একটা হয় আম দেখেছি, যে আমটা আমি চিনি এটা আম, এই ফলটা আমি চিনি এটা আম, সেই হিসেবে আমি বলেছি এটা আম গাছ। অথবা বলতে পারো এই গাছে যে পাতাগুলা আছে ডোরা ডোরা কাটা, এই পাতাগুলা আম গাছের পাতা, সুতরাং পাতা দেখেই আমি বুঝতে পেরেছি এটা আম গাছ। আবার তুমি বলতে পারো যে এই গাছের যে পাতা, পাতাটাকে আমি ঘষে দেখলাম এটার মধ্যে আমের ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সুতরাং এই জন্য আমি বলেছি এটা আম গাছ। এই যে তুমি অনুধাবন করেছ, তোমার আকল বলে দিচ্ছে যে এটা আম গাছ, এটা হচ্ছে তোমার আকলের অনুধাবন, আকলের জ্ঞান এবং আকলের এই ধারণা। এরপরে যে প্রশ্নটি হচ্ছে ঘ, প্রয়োগমূলক প্রশ্ন। এই প্রয়োগমূলক প্রশ্ন এখন তোমাকে প্রয়োগ করতে হবে। তুমি যে এটা বলেছ আম গাছ, হ্যাঁ, এখন তোমাকে প্রয়োগ করে লেখনির মাধ্যমে দেখিয়ে দিতে হবে এটা যে আম গাছ, এটাকে বলে প্রয়োগমূলক। তুমি লিখে দেখিয়ে দিলা যে এটা দুই দিকে দুইটি ঢাল আছে, এটা দেখতে আম গাছের মতো, এটার পাতাগুলা আম গাছের পাতা, এটা ডোরা ডোরা কাটা, এইটার উচ্চতা, দক্ষতা, এটার সাইজ। এই যে তুমি একটু বর্ণনা করেছো, একটু বর্ণনা, এই বর্ণনাটি হচ্ছে প্রয়োগমূলক বর্ণনা। তুমি একটু প্রয়োগ করে তোমার জ্ঞানের পরিধিকে তুমি বুঝিয়ে দিলে, তোমার দক্ষতাকে তুমি দেখিয়ে দিলে। এরপরে দেখো যে প্রশ্ন, উচ্চতর দক্ষতা বা বিশ্লেষণমূলক, তুমি এই প্রশ্নে বিস্তারিত তুমি লিখবে, বিস্তারিতভাবে তুমি জানতে পারবে। যখন তুমি উদ্দীপকটি পড়বে, উদ্দীপকটি পড়ে অনুধাবন করবে, জানতে পারবে তখন তুমি অনেক কিছু। তখন তুমি তোমার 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 কি অনুধাবন হয়েছে, কি তুমি প্রয়োগ করতে পারছো, সব মিলিয়ে তুমি ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে তোমার নিজের মতামত তুমি পেশ করতে পারবে। এই পেশ করাটা, তোমার মতামতটা প্রকাশ করা, এটাই হচ্ছে উচ্চতর দক্ষতা বা বিশ্লেষণমূলক। এবার আসুন জ্ঞানমূলক প্রশ্ন, এটা তোমাকে 1 মিনিটে শেষ করতে হবে। নাম্বার 1, অনুধাবনমূলক প্রশ্ন, এটা তোমার 3 মিনিটে শেষ করতে হবে। এটার নাম্বার হচ্ছে 2, এবং এটা সর্বোচ্চ তুমি 5 লাইন পর্যন্ত লিখতে পারবে। ঘ, প্রয়োগমূলক প্রশ্ন, এটা তোমাকে 6 মিনিটে শেষ করতে হবে। হ্যাঁ, এটা তোমাকে 12 মিনিটে, হ্যাঁ, এটা তোমাকে শেষ করতে হবে, হ্যাঁ, 6 মিনিটে, এটা তোমাকে 6 মিনিটে শেষ করতে হবে। আর এটা তুমি 12 লাইন পর্যন্ত লিখতে পারবে। উচ্চতর দক্ষতা, এটা তোমাকে 10 মিনিট পর্যন্ত তুমি লিখতে পারবে। এটার লেখার সর্বোচ্চ লাইন হচ্ছে 15টি, 16-17 লাইনও লেখা যায়, তবে 15টি, এটি হচ্ছে সবচেয়ে সৌন্দর্য। উচ্চতর দক্ষতা যে প্রশ্নের উত্তর, এটা 15 লাইনের মধ্যে শেষ করতে হবে। বন্ধুরা, আশা করি তোমরা উদ্দীপক এবং উদ্দীপকের অনুকূলে যে চারটি প্রশ্নের সৃজনশীল প্রশ্নের নাম, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক, এটা জানতে পেরেছ, বুঝতে পেরেছ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।